দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। মাজান কয় দাঁত? ছয় দাঁত, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ
তিনশের পার আছে।
তিন কেজি পার আছে। আপনার দেখছিলাম বেশ সুন্দর একটি গাভী বাচ্চা, তিন কেজি পার আছে দুধ। আচ্ছা, কত চাইছেন দাম? তিরিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
বেচা কত? বেচা এক ফিনিশিং, একবারে ফিনিশিং, একবারে
ছাব্বিশ দাম, ছাব্বিশ।
ছাব্বিশ। আমরা দেখছিলাম একবারে ফিনিশিং দাম ছাব্বিশ হাজার। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম রানীগঞ্জ হাটায়। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর। দাঁত কটা এটা?
এই জুয়ান হয়েছে,
জোয়ান হয়েছে। দুধ কয় কেজি হয়?
দুধ আট কেজি,
দুধ আট কেজি। বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, ফ্রিজিয়ানের, ফ্রিজিয়ানের বাচ্চা। বেশ সুন্দর মানের গাভী বাচ্চা আমরা দেখছিলাম। দুধ কয়টা হবে ফিনিশিং? দুধ কয়টা হবে?
দুধ হবে আটটা, একবারে পাঁচ কেজি।
আটটা। আচ্ছা, কত যা? একবারে পাঁচ কেজি। কত যাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম চাইছি পঁয়তাল্লিশ,
দাম বেচা কত?
এটা দু হাজার কম,
এরকম হচ্ছে না, এরকম আর হবে না। আমরা দেখছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির। কি বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো কি অবস্থা বলেন তো, বাজারের পরিস্থিতি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ। আচ্ছা, বাচ্চা কি বড় ভাই এটা?
মেয়ে বাচ্চা,
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কয় দাঁত এটাতে?
জুয়ানি,
জোয়ানি। দুধ কয় কেজি হবে বর্তমান?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। আচ্ছা, কত চাচ্ছেন দাম এটা?
পঁচাশি হাজার কয়া ছিলাম। একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বিক্রি দাম কত একবার?
বিক্রি বিশ হাজার হলে দেওয়া যায়,
বিশ হাজার হলে দেওয়া যায়। কত পর্যন্ত বলে কাস্টমার?
দশ বারো।
দশ বারো পর্যন্ত বলে। গাভী বাছুর বেশ সুন্দর, মানসম্মত।
আমারটা ওরা দাম করছে।
কয় দাঁত কটা ভাই এটা? দাঁত দুই দাঁত। দুধ কয় কেজি হয়?
দশ কেজি।
দশ কেজি, পাঁচ কেজি দুধ সঠিকটা। আহ, উনি আর কি আর কি করছিল, যাই হোক।
না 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 না, যাই হোক, আর কি করেছিলাম ভাই।
আচ্ছা যাই হোক, বাচ্চা কি বেটি বাচ্চা?
বেড়ি বেড়ি।
বেটি বাচ্চা। আচ্ছা কত চাচ্ছেন দাম ভাই?
এটা ভাই চাই পঁয়ত্রিশ হাজার, এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ। বেচা কত একবারে?
বেচা এক লাখ দশ।
এক লাখ দশ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটি বাচ্চা বেশ সুন্দর। ও মানে এখানে একটা গাভী বাছুর দেখছিলাম, অন্যরকম একটা কালার। চাচা আসসালামু আলাইকুম। বেটা বাচ্চা, বেটা বেটা ভালো আছেন? বেটা বাচ্চা, দাঁত কটা দাঁত?
চার দাঁত।
দুধ কয় কেজি হয় দুধ?
দুধ পাঁচ কেজি।
হ্যাঁ পাঁচ কেজি, এখন চার কেজি হবে।
হ্যাঁ, এখন চার কেজি হবে।
এখানে একটা গাভী বাছুর দেখছিলাম, বেশ সুন্দর কালারের। চাচা কত বা দাম? বা দাম তিরিশ। বেচা কত?
বেচা বিশ হলে বেশি।
বিশ হলে বিক্রি করবে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাচ্চাটি। কত হলো বড় ভাই? কত হলো? পঁচাত্তর হাজার। এই গাভী বাছুরটি পঁচাত্তর হাজার হইলো। আহ বেটি বাচ্চা, বেটি বাচ্চা সুন্দর গাভী বাছুর, পঁচাত্তর হাজার হয়ে গেল।
ব্যবসা করে খাবো তো।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর বেটা বাচ্চা। বাচ্চা কয় দাঁত বা এটা কয় দাঁত?
চার দাঁত আসলো, ছ দাঁত হয়েছে বা।
দুধ কয় কেজি হয়? দুধ
চার কেজি।
চার কেজি। কত দাম?
চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ।
বেচা
তোমার কাছে
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। টার্গেট কত করছেন?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। তিরিশ বত্রিশ হলে বিক্রি করবে উনি। গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটির। আর এখানে একটা দেখছিলাম গাভী বাছুর দামাদামি চলছে।
যা শৌখিন গরু, আরো তো মেলা গরু আছে।
শৌখিন গরু, শৌখিন। কয় দাঁত এটা? শৌখিন গরু, শৌখিন বেটা বাচ্চা। দাঁত কটা?
চার দাম, চার দাম।
দুধ কয় কেজি হয়?
দুধ চার কেজি হবে।
দুধ চার কেজি হবে। শৌখিন গরু, হাটের ভিতরে শৌখিন,
ও কাকা, এ কোনো খুঁত নাই।
কোনো খুদ নাই। এখানে দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গাভী বাছুর কালেকশন করছে রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে এই যে চারটে কিনলে হলো।
চারটা কিনা হলো।
হ্যাঁ, এটা আড়িয়া বাচ্চা,
আর এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? আড়িয়া বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা বয়স হলো ছয় দাঁত।
দুধ কয় কেজি বলছে? দুধ
দুধ এটার আছে চব্বিশ পঁচিশ।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে দুইশো তিরিশ।
কোথায় যাবে?
এগুলো যাবে সব যশোর।
আচ্ছা, চারটা কিনা হয়েছে না? আচ্ছা, আমরা এইগুলো দেখি একটু। এটার বাচ্চা কই?
এটা বাচ্চাটা ওই যে ওইদিকে আছে।
দেখছিলাম এখানে। এটা কয় দাঁত বলছে? এটা কয় দাঁত?
এটা জুয়ের নতুন গালি সুমার হচ্ছে।
আচ্ছা, এ দুধ দুধ কয় কেজি? দুধ
দুধ এটা দুইবারে আছে আঠারো উনিশ।
দুইবারে আঠারো উনিশ।
হুম,
আচ্ছা, এটার বাচ্চা এই এই পাশে, এই পাশে
আর হিসাব করছো বাবু
এই যে বাচ্চা, বেটা বাচ্চা। কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা হয়েছে একশো পঁচাশি।
একশো পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার।
হুম,
আমরা দেখছিলাম এই পাশে একটা গাভী বাচ্চা।
এটাও নেওয়া হয়েছে,
আচ্ছা, এটা কয় দাঁত বলছে? এটা কয় দাঁত বলছে?
এটাও নতুন জুয়ান।
নতুন জোয়ান। এটা বাচ্চা কি?
এটা বাচ্চা হলো বকন বাচ্চা।
বগন বাচ্চা।
বাচ্চা তলা ভালো আছে, বাচ্চা গরুও ভালো, গরুর দুধে সতেরো আঠারো।
আচ্ছা, কত হয়েছে এটা?
হুম, এটা হয়েছে একশো আশি।
কত হয়েছে এটা? একশো আশি। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা। এই ম্যানেজার কি বাচ্চা এটা রে? আড়িয়া। আড়িয়া বাচ্চা। কয় দাঁত? জুয়ান, নতুন জুয়ান, নতুন জুয়ান। দুধ কয় কেজি বলছে মামা? দুধ কয় কেজি?
দুধ এটা সতেরো আঠারো।
সতেরো আঠারো। কত হইলো এটা? কত হইলো?
এটা হয়েছে একশো আশি।
আচ্ছা, কোথায় যাবে বললেন?
যশোর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হুম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, না নাম্বার বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।